আমাদের কন্যা সন্তানদের ফিউচার লাইফ সিকিওর করার জন্যে খুবই ভালো একটা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান রয়েছে, সেটাকে এসএসওয়াই বলে জানা হয় বা সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটাতে রেট অফ ইন্টারেস্ট প্রায় সাড়ে আট পার্সেন্ট মতন গভর্নমেন্ট দেয়। গভর্নমেন্ট রেগুলেটেড বলে যে কোনো ব্যাংকে বা পোস্ট অফিসে আপনি গিয়ে এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। কন্যার বয়স যখন দশ বছর থেকে কম তখনই আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন, আর একুশ বছর অবধি এই অ্যাকাউন্টে লকিং পিরিয়ড থাকে, তার আগে আপনি টাকা তুলতে পারেন না। কিন্তু প্রি ম্যাচিওর বা পার্শিয়াল উইথড্রল is available. মেয়ের যখন বা কন্যা সন্তানের যখন বয়স আঠেরো বা তার বেশি হয়ে যাবে তখন সে করতে পারে। এই অ্যাকাউন্টে আপনাকে পনেরো বছর মিনিমাম টাকা জমা দিতেই হবে। প্রত্যেক বছরে কমপক্ষে আপনি আড়াইশো টাকা জমা দিতেই হবে, আর ম্যাক্সিমাম আপনি দেড় লক্ষ টাকা আপনি আপনি জমা দিতে পারেন। এবার আপনি যদি পনেরো বছর দেড় লাখ টাকা করে যদি আপনি এই অ্যাকাউন্টে জমা দেন, তবে একুশ বছরের শেষে আপনার প্রায় টোটাল যে অ্যামাউন্ট, যে ইনভেস্টেড অ্যামাউন্ট আপনি যেটা রিটার্ন পাবেন সেটা প্রায় বাহাত্তর লাখ টাকা মতন। তো আপনার কন্যার লাইফ সিকিওর হয়ে যাবে।